আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 24 ভোল্ট ট্রান্সফরমার, অর্থাৎ আউজা কোম্পানির যে 24 ভোল্ট ট্রান্সফরমার পড়ে গিয়েছিল, সেই ট্রান্সফরমারটার কয়েল বাঁধানোর কাজ, প্রাইমারি কয়েলগুলো আমি পেঁয়াজ দিয়ে রাখার পরে আমি ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছেন যে আমার এইখানে দুইটা প্রান্ত বের হয়ে আছে, এইখানে একটা, এখানে একটা। তো আমি শুরু করছিলাম এইখানে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে দেখেন এখান থেকে আমি শুরু করছিলাম। তো এইখান থেকে কয়েলটা নিয়ে আমি এইভাবে পেঁয়াজ দিয়ে এইভাবে পেঁচাতে পেঁচাতে এখানে শেষ করছি, অর্থাৎ এইখান দিয়ে শেষ হয়ে এখানে লাইন দিয়ে দিলাম। তো কয়েলটা আমি এইভাবে 515টি পেঁয়াজ এখানে ছিল, তো আমি 515টি পেঁচের পরিবর্তে আমি কিন্তু এখানে দিয়েছি 535টা পেজ, অর্থাৎ এখানে আমার গুণে প্রথমে পেয়েছিলাম 515 পেজ, তো আমি এখানে আরও কিন্তু বেশি করে দিয়েছি, অর্থাৎ 535 পর্যন্ত পেজ দিয়েছি। সেটার কারণ হলো যখন ট্রান্সফরমারটা অতিরিক্ত ভোল্টেজ পাবে তখনও ট্রান্সফরমারটা সহজে নষ্ট হবে না, না হওয়ার কারণে আমি কিন্তু 35 পেজ এখানে দিয়েছি, অর্থাৎ মূলত আমি পেয়েছিলাম 515 পেজ, তো আমি এখানে দিয়েছি 535টা পেজ। তো যদি আপনারা নতুনভাবে কাজ করতে চান তো যেটা পাবেন ঠিক সেটাই যদি দিতে চান দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তবে নিয়ম হলো যদি প্রথমবার কয়েল দেওয়ার পরে যদি পুড়ে যায় তাহলে আপনাকে অবশ্যই কিছুটা পেস আপনাকে বেশি করতে হবে। কারণটা হলো যখন একটা কয়েল পুড়ে যায় তখন তার গ্র্যাভিটিটা অনেকটা কম হয়ে যায়, অর্থাৎ এর ভিতরে যে লোহাগুলো দিতে হয়, এখান থেকে যে ই কোরগুলো বা এই কোরগুলো দিতে হয়, এইগুলার টেম্পারেচার একটু কমে যায়, যাওয়ার কারণে একটু কাজ কম করে। এই কাজটা যে কম হওয়ার পরে আমরা যেন এটার থেকে সম্পূর্ণ যে শক্তিটা নিতে পারি, এজন্য একটু পাক বেশি দিতে হবে, অর্থাৎ পেজটা বেশি দিতে হবে। তো আমি এখানে দিয়েছি 535 পেজ, 535টা পেজ দিয়ে আমি কিন্তু এখানে শেষ করে দিয়েছি। অর্থাৎ এখনও কিন্তু আমি এখনও কানেকশানগুলো দেই নেই, সোল্ডারিং করিনি, অর্থাৎ ঝালাই দেই নাই রাং দিয়ে। তো আমি কী করছি, এখান থেকে শুরু করে এখানে এইভাবে পেজ দিয়ে 535টা পেজ হওয়ার পরে আমি এইখানে এই পাশ থেকে লাইনটা বের করে নিয়ে ওখানে জুড়ে দিয়েছি ঠিক এইভাবে। তো আপনারা ঠিক এইভাবে দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখাবো যে সেকেন্ডারি কয়েল কতটা দিচ্ছি, কত নাম্বার তার দিচ্ছি। তো একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো যে এই তারটা যখন আপনারা নতুন করে বাধাই করতে যাবেন বা বাধাই করার ইচ্ছা করবেন, তখন এই তারটা যেটা ছিল সেইটা আপনারা গেস করবেন। মাইক্রোমিটার দিয়ে গেস করার পরে যত নাম্বারের গেজে তার হবে আপনারা ঠিক তত নাম্বার ব্যবহার করবেন।
তবে একটা সমস্যা হয়, যখন অরিজিনাল কোম্পানি করে দেয় তখন দেখা যায় যে যখন মাইক্রোমিটার দিয়ে আমরা গেসটা করছি তখন দেখা যায় যে অ্যাকুরেট মাপটা হয় না। যেমন যদি আপনার 22 নম্বর তার হয়, ওখানে কিন্তু 22.5 দেখায়, অর্থাৎ 22.5 দেখায়। তো যখন 22.5 দেখাবে তখন আপনাকে কিন্তু 22 নম্বর দিয়ে কাজ করতে হবে। কেননা কোম্পানির মূল যে নিয়মটা ছিল সেটা হচ্ছে ওরা কোনোভাবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাকুরেট নাম্বারে মিলছে না। যখন আপনার নাম্বার ছাড়া কিছুটা নিচে নেমে যাবে, যেমন সাড়ে চলে আসবে, যদি 21.5 হয় বা 22.5 বা 23.5, 24 এরকম যদি সাড়ে হয়ে থাকে তাহলে আপনি যেখান থেকে হবে, যদি 24.5 হয়ে থাকে আপনি 24 নেবেন, যদি 22 22.5 হয় 22 নেবেন। তো আমার এখানে আমি পেয়েছিলাম 23.5, অর্থাৎ আমি 23 নম্বর তার দিয়ে এখানে কয়েল বাধাই করছি। তো আপনারাও ঠিক অনুরূপভাবে গেস করে ওই নিয়মটা ফলো করবেন, তাহলে অবশ্যই আপনারা আমার যে ট্রান্সফর্মার আমরা বাধাই করবো সেটা অবশ্যই ভালোভাবে কাজ করবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।